খুব সহজেই ভেজ পোলাও বানাবার জন্য আমরা নিয়েছি এখানে 2 কাপ মতো বাড়িতে রান্না করার যে চাল, ভাত রান্না করা সেই চালই আমি নিয়েছি, 2 কাপ নিয়েছি, মানে এটা 600 গ্রাম মতো আছে। তার সাথে নিয়েছি আলু, দুটো আলু, দুটো টমেটো, বিনস, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা আর অল্প পরিমাণে মটরশুঁটি। এখানে আমি দুটো পেঁয়াজকে ভালো করে কুচিয়ে নিয়েছি, একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। প্রেশার কুকারে করবো এই রান্নাটা যেহেতু আমি, সেই জন্য প্রেশারে আমি সর্ষের তেল দিয়ে রান্নাটা করবো।
দিক থেকে দিতে হয়,
এখানে প্রায় আমি 50 গ্রাম মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি প্রেশার কুকারের মধ্যে।
বাঁ হাতে
তেলটা গরম হলে তার মধ্যে আমি গোটা গরম মশলা, দুটো
আর এই হাতে দেখাই গেল, এই মাঝখান অব্দি আনতে হবে।
এলাচ, একটা দারচিনি আর একটা লবঙ্গ দিয়েছি। তেলটা গরম হলে এবার আমি তার মধ্যে যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। আমি এটা ভেজ বানাচ্ছি, আপনারা চাইলে এটা পনির, এই পোলাওটার মধ্যে পনিরও দিতে পারেন। এবার অল্প অল্প করে নাড়াচাড়া করতে লাগবো যাতে পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে যায়। দেখুন পেঁয়াজটা ভাজা হচ্ছে। এই সময় আমি একটু আদা কুচিয়ে নেব। দেখুন পেঁয়াজটা ভাজা হচ্ছে। এই সময় আপনি গ্যাসের আঁচটা মিডিয়াম টু লো রাখবেন, বেশি জোরসে দেবেন না, তাহলে পেঁয়াজটা পুড়ে যাবে। এবার আমি একে একে যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো সব দিয়ে দেবো। পেঁয়াজটা আমি লাল লাল করে ভাজবো না, অল্প ভেজে নেবো, খুব একটা ভাজার দরকার নেই। বাদ বাকিগুলো সবজির সাথে ভাজা হয়ে, সবজিটা যখন ভাজা হবে বাদ বাকি পেঁয়াজটা তখন ভাজা হয়ে যাবে। এবার দেখুন আমি ভালো করে মশলাটা পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। এই খাবারটা খেতে খুব সুস্বাদু হয়। আমি একদিন এই ভিডিওটা আপনার ইউটিউবেও দেখেছিলাম, দিয়ে আমার এত ভালো লাগলো দেখে আমি নিজেও বানিয়েছি। এখানে যে আমি আদাটা কুটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা আমি আমার মতো করে বানিয়েছি। আপনারা চাইলে এর জায়গায় গোবিন্দভোগ চালও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি আমার বাড়িতে যে ভাত রান্নার চালটা ব্যবহার করি সেটা এখানে ব্যবহার করছি। এবার আমি একে একে 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা নেড়ে নেব।
না।
এবার আমি যে চালটা রেখেছিলাম সেটা ধুয়ে পরিষ্কার করে তার মধ্যে এই মশলাটার মধ্যে সবজিগুলোর মধ্যে দিয়ে দেবো এবং ভালোভাবে নেড়ে চেড়ে নেবো যাতে ভাতের মধ্যে পুরো সবজিটা মাখা মাখা হয়ে যায়। এবার ভালো করে খুন্তি দিয়ে আমি নেড়ে চেড়ে নেবো। আপনারা চাইলে এই রান্নাটা সর্ষের তেলের বদলে ঘি দিয়েও করতে পারেন। যারা নিরামিষ দিনে পেঁয়াজ খান না তারা এই পেঁয়াজটা অ্যাভয়েড করতে পারেন। যেহেতু আমি নিরামিষ রান্না করছি সেই জন্য আমি অল্প পরিমাণে এর মধ্যে মিষ্টি দিচ্ছি, তাহলে খেতে ভালো লাগে। আর আমি 2 কাপ চাল যেহেতু নিয়েছিলাম সেই জন্য আমি এখানে 4 কাপ জল নিচ্ছি।
এবার জলটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে দেবো, ভালো করে মিশিয়ে দেবো। প্রেশারে ঢাকনা দিয়ে আমি মিডিয়াম আছে দুটো সিটি দেবো।
দুটো মারো। বাপরে বাপ।
এবারে দেখুন সিটি দেওয়া হয়ে গেছে। এবার আমি ভাপটা বার করে দিচ্ছি, তাহলে কি হবে, ভাতটা গলে যাবে না।
হুম।
এই দেখুন আমার পোলাওটা রান্না হয়ে গেছে, ভাতটা পুরো ঝরঝরে আছে, গলে যায়নি, যেহেতু আমি ভাপটা বার করে দিয়েছিলাম। যদি আপনারা ভাপটা বার না করেন সেক্ষেত্রে ওই চাপের মধ্যে থেকে ভাতটা গলে যেতে পারে।